ভাই 50 হলে ছাড়বো। জি, কম বেশ আছে।
50 নাকি কম বেশি আছে? দাম কত পাইতেছেন?
দাম পাচ্ছে 47, 48, 49 এরকম পাচ্ছে।
এরকম পাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, হঠাৎ ঠান্ডা লেগে গলা বসে গেছে, বেশি ভালোভাবে কথা বলতে পারতেছি না। তো আসছি কিন্তু আজকে বেতাগা গরুর হাটে। বেতাগা গরুর হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে, সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। দর্শক, আজকের হাটে শুকনা হাড্ডি শাল ফ্রেম, যেগুলো 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন, সেসব ফ্রেম আজকে কেমন দামে বেচা কিনা চলছে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা কিনা কেমন আজকে?
বেচা কেনা মোটামুটি আর কি, খারাপ না।
গরু আনছিলেন কয়টা?
গরু আনছি, আমি আনছি দুটো, বাইক নিয়ে আনছে 7টা, 9টা, এক গাড়িতে আমরা 14টা আনছি।
আচ্ছা আচ্ছা, আপনার গরুর দাম অনেক।
14টা।
ছোট একটা দেশি ফ্রেম, বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত বয়স, 4 দাঁত, ওজন আছে 70 কেজি আছে।
4 খান। ওজন কতটুকু আছে? 70 কেজি। কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 45,000,
কত হলে দেবেন?
এটা 35, 36 হলে ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো।
35, 36। দাম পাইছেন কত?
দাম পাচ্ছি 33, 34 পাচ্ছি।
33, 34। আচ্ছা, আর কি আছে?
আর এর দাঁতে 6টা,
এটা দাঁতে কয়খান? 6টা। বর্তমান ওজন কতটুকু আছে?
ওজন আছে 90 কেজি,
90 কেজি। কেমন কি চাওয়া?
দাম চাচ্ছি 56,000।
56,000। কত হলে দিবেন?
পেঁচা 50, 52 হলে একটা ছাড়ার ই আছে, 52।
50, 52। আচ্ছা, দাম পাচ্ছেন কেমন? এটা দাম কত পাইতেছেন?
হ্যাঁ, দাম পাচ্ছে 47, 48, 49 এরকম পাচ্ছে।
এরকম পাচ্ছেন। আচ্ছা দর্শক, আনিস ভাইয়ের গরু দরাদাম চলতেছে, কাস্টমার দেখতেছে।
জি হ্যাঁ, কাস্টমার দেখতেছে।
আচ্ছা, দাঁতে 4টে।
দাঁতে সাইড দিয়ে। জি ও ভাই না, ও হবে না, 9,000 টাকা দেবে যদি নেন।
এ ভাই একটা গরু আইলি বস না ভাই, আর
দর্শক, দামাদামি চলতেছে।
39। না, কেনা বেশি, এই মাটি পর দাঁড়ানো কেনা বেশি।
আরো বেশি পারবো।
ভাই কত দাম বলে?
ভাই 33 বলে, আমি 39 করে দিছি।
কত বলেছেন আপনি? 39।
জি, 69 কেজি আছে ভাই।
ওজন কতটুকু আছে রে? 70 কেজি আছে।
জি,
ভাই দাঁতে কয়খান?
4 দাঁত,
ওজন কতটুকু আছে এই মুহূর্তে?
ওই ওজন আছে 90 কেজি।
90 কেজি।
জি ভাই চাইছি 72,000।
কত চাচ্ছেন? 72,000।
জি, 62 বলে, 65 হলে ছাড়বো।
দাম দর হচ্ছে কেমন? 62 বলে। কত হলে দিবেন? 65,000 টাকা।
জি, এই একটা লালটা দাঁত জোয়ান।
আচ্ছা, এই লালটা দাঁতে কয়খান? জোয়ান, মানে 8খান।
জি, ওজন আছে 2 মণ।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে? 2 মণ।
জি, 55 চাইছি
কেমন কি চাচ্ছেন ভাই? 55। কত হলে দিবেন ভাই?
ভাই, 50 হলে ছাড়বো। জি, কম বেশ আছে।
50 নাকি কম বেশি আছে? আচ্ছা দর্শক, সেই গরু নিয়ে এখনো দরদাম চলে।
শোনেন, এই আমাকে খেঁচা খেঁচি আমার দ্বারা অসম্ভব। আপনাদের সাথে বলে অন্য জায়গায় আমি কোনো জায়গায় এই খেঁচা খেঁচি হবে না, আমার এই মাটি পথ দাঁড়ানো।
এই যে সাদা গরুটা।
দাঁতে দুই কেন ভাই?
ভাই দাঁতে কয়খান?
দুই দাঁত।
ওজন কতটুকু আছে?
হ্যাঁ, ওজন আছে 2 মণ।
ওজন কতটুকু আছে? 2 মণ। কেমন কি চাচ্ছেন? চাচ্ছেন কত?
চাইছি আপনার 62, 50 বলে, 52 হলে ছাড়বো।
দাম দর হচ্ছে কত? কত হলে দিবেন আজকে? 52। আর কি আছে ভাই? ভাই এটা তো গত হাটের না?
হ্যাঁ, এটা কত আর্ধের ভাই?
সে বড় বডি।
হ্যাঁ, সে বড় বডি।
ওজন কতটুকু এটা?
এটা ওজন আছে 3 মণ, দাঁতে 6টা ভাই।
দাঁতে কয়খান? কেমন চাচ্ছেন এটা?
76, 70 হলে ছাড়বো ভাই।
কত হলে দিবেন আজকে? 70।
জি,
আচ্ছা, আর কি আছে ভাই?
5টা আছে ভাই।
নাম্বারটা বলে দেন ভাই।
01925675324।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। হাটের অবস্থা কি আজকে?
হাটের অবস্থা মোটামুটি ভাই, কেবল আলাম তো
জি। গরু কয়টা আনিছেন?
সাইডে গরু আনছি।
চারটা। এই চারটা না?
হ্যাঁ ভাই,
শুরুতে যেটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান?
এটা 4 দাঁত,
ওজন কতটুকু আছে?
70 কেজি,
কেমন কি চাচ্ছেন?
48,
কত হলে দিবেন?
5,000 হলে বিক্রি হবে।
45।
45।
তারপরে যেটা ওটা তাতে কয়খান?
ওরা 4 দাঁত,
ওজন কতটুকু আছে?
ওরা আছে 90 কেজি,
কেমন কি চাচ্ছেন?
65 যাচ্ছে,
কত হলে দিবেন?
60 হলে বিক্রি হবে।
60। তারপর একটা
তারপর হচ্ছে 68, ওরা আছে 4 দাঁত,
দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে?
ওরা আছে ফিরে 100 কেজি,
100 কেজি। কেমন কি চাচ্ছেন?
ওরা আছে 68 হয়, 60 বা 60 হলে বিক্রি হবে।
কত হলে দিবেন? 60-62। তারপরে যে লালটা দেখতে পাচ্ছি ওটা দাঁতে কয়খান?
ওরা বেশ আছে ভাই 56,
কত বেচতেন? কেমন কি ওজন আছে? ওজন কতটুকু?
ওরা ওজন আছে 2 মণ।
দাঁতে কয়খান?
হ্যাঁ, 4 দাঁত,
দাঁতে কয়খান? কত চাচ্ছেন? কত বিক্রি করেছেন?
ওরা বিক্রি হয়েছে 56।
56,000।
দাঁত মন্নি
এদিকে কি মুন্ডি? বয়স কত?
6 দাঁত,
ওজন কতটুকু আছে?
70 কেজি,
কেমন কি চাচ্ছেন এটা?
আছে 36, 30 32 হলে ব্যস্ত।
কত হলে দিবেন? আচ্ছা, আজকে এই কটাই ছিল না? না দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি পাহাড়ের মতো হাড্ডিসার গাভী অচিন্ত দাঁড়িয়েছে। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দাদা এ তো বিশাল বড়, কি জাতের এটা?
হ্যাঁ, এ ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান।
দাঁতে কয়খান?
দাঁতে 6 দাঁত।
6 দাঁত। বিশাল ফ্রেম। হ্যাঁ, বিশাল ফ্রেম।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত যাচ্ছেন? কত সান কত এটা?
এটা যাচ্ছে আপনার 125।
125।
হ্যাঁ,
কত হলে দিবেন
এ বেচা কেনা সার উপরে হলে ভালো হয়, কিন্তু কত হয় এখনো তো এভাবে দরদাম হয়নি এখনো।
দাদা? তাহলে ওজন কতটুকু আছে রে?
4 মণ ওভার।
হ্যাঁ, 4 মণ উপর আছে।
এটা 4 মণ ওভার আছে। হ্যাঁ
125 হলে দিবেন?
হ্যাঁ, 125 দাম চাইছে।
দাম বলেছে কেমন হাটে?
দাম বলিছে ওই 80, 85, 90।
এরকম বলে।
হ্যাঁ, 90 পর্যন্ত দাম বলিছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
হাটের অবস্থা কি?
হাটের অবস্থা মোটামুটি একটু ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছে চারটে পাঁচটা।
4টা 5টা।
আচ্ছা,
তার ভিতরে তিনটাই বিক্রি হয়েছে।
তিনটে বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে।
তিনটে কি এখানে আছে?
হ্যাঁ, না, ওই যে ইসি কুমিল্লার ফারুক ভাই নিছে লাল করে।
বিক্রি হয়ে এখানে আছে? আচ্ছা আচ্ছা। ভাই, এর দাঁতে কয়খান?
এটা তাতে 6 কেন ভাই।
ওজন কতটুকু আছে?
ওজন 60-65 কেজি এরকম আছে।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 52,000,
কত হলে দিবেন?
42-43 হলে এটা ছাড়া হবে।
আজকে হাটে দাম বলেছে কেমন?
41 বলছে।
41 বলছে। পরে দিকে কালো একটা, দাঁতে কয়খান?
এই যে একটা আছে দেখেন, এটার দাঁত ঝাড়া,
দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে?
এটার ওজন প্রায় 75।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 60,000।
কত হলে দিবেন এটা?
এটা 50 হলে নিয়ে আছে যে 50 হলে ছাড়বো আমি।
50। আজকের বাজারে দাম বলে কেমন?
8,000 বলতেছে ভাই।
8,000। আর কোনটা আছে ভাই? লাল গরুটা দাঁতে কয়খান?
ওটা তাতে 4 খান ভাই।
ওজন এই মুহূর্তে কতটুকু আছে?
ওজনে 75 কেজি আছে।
75 কেজি। কেমন চাচ্ছেন ভাই এটা?
ওটা চাচ্ছি ভাই 62,000।
কত কি হলে বেচবেন?
ওটা 52-53 হলে ছাড়া যাবে।
দাম কত হয়েছে?
50।
50। আর কিছু হলে দিয়ে দেবে না?
জি।
মামুন ভাই, বকনাটার বয়স কত আছে?
বকনাটা আমি তাহলে দাঁত ভাঙি নেই ভাই।
কেমন ওজন আছে এটা?
ওটা 2 মণ ওভার আছে।
কেমন চাচ্ছেন এটা?
ওটা চাইছি 68,000।
কত হলে দেবেন?
ওটা নিয়ে তো ভাই 60,000 হলে কিনা বেশি বলছেন,
দাম বলে কত?
7,000 8,000 এরকম বলতে।
এরকম বলছে না ভাই?
জি।
এই গরুটা দাঁতে কয়খান আছে?
ওটা দাঁত ঝাড়িয়ে গেছে ভাই।
ওজন এই মুহূর্তে কত রোগ আছে?
ওজনে 2 মণ ওভার আছে।
2 মণ ওভার।
দুধ আছে কেজি 2.5 কেজি 3 কেজি এরকম।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ওটা চাচ্ছি 75 ভাই।
কত হলে দেবেন?
ওটা 65 ছাড়া যাবে।
দাম বলে কেমন কি?
60,000 62 এরকম বলতে।
60-62 বলে না? আর কিছু উঠলে দিয়ে দেবেন।
জি।
মামুন ভাই, আপনার ফোন নাম্বার?
01923395234।
ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছি শুরুতে লাল গরু, দাঁতে কয়খান?
এটা 6 দাঁত,
ওজন কতটুকু আছে?
ওজন 60 কেজি।
60 কেজি। কেমন কি চাচ্ছেন?
ওটা হচ্ছে 45,
কত হলে দেবেন?
42।
42। পরে এদিকে সাদা গরুটা দাঁতে কয়খান?
ওটা রাত দাঁড়িয়ে গেছে,
দাঁত চার গেছে। ওজন কতটুকু আছে?
ওজন হচ্ছে 3 মণ।
3 মণ। কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা হচ্ছে 56, 52,
কত হলে দিবেন? 52। দাম বলে কেমন কি?
এই 50 বলে।
3-4। পরে যে লাল গরুটা দাঁতে কয়খান?
ওটা 4 দাঁত,
ওজন কতটুকু আছে?
55 কেজি,
কেমন দাম চাচ্ছেন?
52, 50,
কত হলে দিবেন এটা? 50। আর একটু কম বেশি হলে মনে হয় দিবেন না? দাম বলে কেমন কি?
দাম বড় 48।
48। দর্শক, ছিলাম বেতাগা গরুর হাটে। 3 মাসের পর দেখতে মোটা করা যেসব গরু আছে কেমন দামে আজকে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানালাম। আসলে গলা বসে গেছে, তারপরও নিয়মিত আপনাদেরকে ভিডিও দিই। তো আজকেও কিন্তু কাজ অফ দিতে পারতাম, কিন্তু দিনই আপনাদেরকে দাম জানানোর জন্য শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।